আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া ওহ্হাবু। ইয়া ওহ্হাবু এই শব্দটি পড়লে কি কি কাজ হয়, কি কি উপকার হয়, সেটি জানলে নিঃসন্দেহে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে? কারণ ইয়া ওহ্হাবু এই শব্দটি অনেক ছোট শব্দ, সহজ শব্দ, এটি আমরা সবাই কিন্তু পড়তে পারি, সবাই আমরা জানি, ঠিক আছে? কিন্তু এই ওহ্হাবু দ্বারা কি কি কাজ করা যায়, কি কি কাজ হয়, কি কি কাজের তদবির হয়, সেটা আপনি হয়তো জানেন না, ঠিক আছে? জানলে আপনি নিজে আমল করতে পারবেন, ঠিক আছে? তো আপনি নিজে আমল করে ভালো ফলাফল পেতে পারেন। তো যদি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, হ্যাঁ, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসলে আমরা বিষয়টি খুব সহজে শিখে নেই যে ইয়া ওহ্হাবু এই শব্দটি দ্বারা আসলে কি কি কাজ করা যায়, এটি পড়লে কি কি উপকার হয়, কি কি ফায়দা পাওয়া যায়, ঠিক আছে? তো এর অনেকগুলা উপকার রয়েছে, এর অনেকগুলো ফায়দা রয়েছে। আমি যে মেন যে বিষয়গুলো সেটি আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো এক নম্বরে হচ্ছে, যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি রীতিমতো এই এসএম মোবারক ফজরের নামাজের পরে 100 বার করিয়া পাঠ করিতে থাকে, হ্যাঁ, তবে তাহার অভাব দূর হইয়া সচ্ছলতা ফিরিয়া আসিবে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যদি কোনো অভাবগ্রস্ত লোক, যার অভাব দূর হচ্ছে না, ফ্যামিলির মধ্যে সংসারের মধ্যে অভাব অনটন লেগেই রয়েছে, সেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে পড়ে, হ্যাঁ, যদি এই ইয়া ওহ্হাবু, ইয়া ওহ্হাবু এই শব্দটি যদি 100 বার করে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব অনটন দারিদ্রতা তা থেকে দূর করে দিবে। তাকে আল্লাহ তাআলা সচ্ছলতা সুন্দর জীবন উপহার দিবেন, দান করবেন। 2 নম্বর হচ্ছে, যদি কোনো লোক এই এসএম মোবারক 1000 বার হ্যাঁ কাগজে লিখিয়া, ঠিক আছে, সেটা যদি তার সঙ্গে রাখে, সাথে রাখে, তবে সেই ব্যক্তি কোনোদিন খাদ্য ও অর্থ হ্যাঁ কষ্ট ভোগ করিবে না। তবে এই ইয়া ওহ্হাবু এই শব্দটি 1000 বার লিখিয়া যদি কোনো মানুষ যদি তার বাসায়ও যদি রাখে কিংবা যদি তার সাথেও যদি রাখে, তাহলে হ্যাঁ সে কোনোদিন জীবনে খাদ্যের অভাব তার দেখা দিবে না, খাদ্যের কষ্ট তার থাকবে না। এবং তার যে অর্থিক মানে আর্থিক যে টাকা পয়সার যে অভাব, সম্পদের যে অভাব, সেই অভাবটা হ্যাঁ আল্লাহ তাআলা তার থেকে কী করে দিবে, দূর করে দিবে, সেটা আর তার থাকবে না। আরেকটি হচ্ছে, কাহারও সম্মুখে কোনো জটিল সমস্যা দেখা দিলে হ্যাঁ সেই ব্যক্তি যদি রাত্র দুপুরে, তার মানে রাত্রি 12টার পরে বা রাত্রি 12টার দিকে, ঠিক আছে, মসজিদে হ্যাঁ অথবা ঘরে বারান্দায় বসিয়া কেবলামুখী হইয়া তিনটি সেজদা দিয়া, মানে তিনটি সেজদা জমিনের মধ্যে আগে দিবে, ঠিক আছে, দিয়া মাথা উত্তোলন করিয়া মাথা তুলিয়া এই এসম মোবারক 100 বার করে কি করবে, পাঠ করে আল্লাহর রহমতে হ্যাঁ 3 দিনের ভিতরে তাহার সমস্যা দূর হইয়া যাইবে, তার হাজত পুরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে এই বিষয়টি হয়তো আপনারা অনেকে বোঝেন না, আমি আবার বলছি, যদি কেউ যদি কোনো জটিল সমস্যার মধ্যে পড়ে বা কোনো জিনিসের প্রয়োজন যদি দেখা দেয় বা তার কাঙ্ক্ষিত মনের আশা পূরণ হচ্ছে না, এই ধরনের সমস্যা যদি থাকে, সে রাত্রি দুপুরের দিকে, বা রাত্রি দুপুর বলতে 12টা বা 12টার একটু পরে, ঠিক আছে, এই সময় অজু করে প্রথমে আল্লাহু আকবার বলে জমিনের মধ্যে হ্যাঁ অর্থাৎ তিনটা সেজদা দিবে, ঠিক আছে, সেটা মসজিদে হতে পারে, ঘরে অথবা বারান্দায় হতে পারে। তিনটা সেজদা দিয়ে সেজদা শেষ উঠে থেকে উঠে আপনার এই সেখানে বসে এই এসএম মোবারক, তার মানে ইয়া ওহ্হাবু, ইয়া ওহ্হাবু এই শব্দটি 100 বার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করলে হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন 3 দিনের মধ্যেই, ঠিক আছে, পাঠ করে অবশ্যই তার যে সমস্যার জন্য বা যে প্রয়োজন পুরা হওয়ার জন্য বা যে কাঙ্ক্ষিত বিষয়ে সফল হওয়ার জন্য আমলটি করবে, তো সেই বিষয়টা মনে মনে খেয়াল করবে, চাইলে হাত তুলে শেষে মোনাজাতও করতে পারে, ঠিক আছে। এই আমলটি 3 দিন করতে হবে। 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিয়ে দিবে, আল্লাহ তাআলা তার কাঙ্ক্ষিত মনের আশাকে পূর্ণ করে দিবে, বা যে সমস্যার জন্য বা যে হাজত পূর্ণ হওয়ার জন্য করবে, আল্লাহ তাআলা তার সেই হাজত কি করে দিবে, পূর্ণ করে দিবে, ঠিক আছে।
তো আল্লাহ রহমতে এই যে সমস্যা, এই যে ফজিলতের কথা বললাম, আরও ফজিলত রয়েছে, আমি সবগুলো আপনাদের সামনে এক ভিডিওতে নিয়ে আসলাম না, ভিডিওতে লম্বা হয়ে যাবে সেই জন্য। তো আমল করলে এমনিতেও যদি আপনারা চলতে ফিরতে বা যে কোনো সময় যদি আপনারা ইয়া ওহ্হাবু, ইয়া ওহ্হাবু, ইয়া ওহ্হাবু আপনারা চলতে ফিরতে যদি পাঠ করতে থাকেন এবং কাঙ্ক্ষিত মনের বিষয়ের কথা যদি আপনারা স্মরণ করতে থাকেন, আল্লাহ তাআলা সেটিও আপনার পূর্ণ করে দিবে, ঠিক আছে? এবং অনেক ফজিলত দেখবেন আপনি পেয়ে গেছেন, অনেক সমস্যা আপনার থেকে সমাধান হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তা প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, ঠিক আছে? তো আপনারা যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে পড়লে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো বিষয়ে আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির করাতে পারেন, কাজ করাতে পারেন, যে কোনো বিষয়ের সমাধান নিতে পারেন। আমার কাছ থেকে সাধ্য অনুযায়ী আপনি হেল্প পেতে পারেন খুব সহজেই, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।